দীঘা ট্যুর শেষ, চললাম বাড়ি। এইসব বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এবার যাচ্ছি বাসের দিকে। বাসের টাইম হচ্ছে 12:30। তো এখন বেরিয়ে, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, এখন বেরিয়ে মালপত্র বাসেতে রেখে একটু খাওয়া দাওয়া ঘোরাঘুরি হবে, তারপরে বাস ছাড়বে 12:30। একদম প্ল্যানের 4:30 5টার মধ্যে পৌঁছে যাবো। এই এখন যাচ্ছি, এই যে সবাই পেছনে। খাওয়া দাওয়া হলো, এবার এখানটাতে বসে, এটা আমাদের হোটেলই নিচে ওয়েটিং রুম মতো করা আছে সবার বাইরের লোকেদের জন্য বসার জন্য। এই চেক আউট করার পরে তো এখানেই বসে রয়েছি, রেস্টুরেন্টে খেলাম নিচে থেকে, খেয়ে দিয়ে ভাত খেয়ে নিয়ে এবার বাসের জন্য বসে। আর কিছুক্ষণের মধ্যেই বাস, মোটামুটি 12টা বাজতে চললো, 12টা 15 নাগাদ আমাদের বাসে উঠতে হবে। তো এখান থেকেই বাস ছাড়বে, একদম আমরা যেখানে বসে আছি তার সামনে থেকে, তাই জন্য একদম সামনাসামনি এসেই বসে রয়েছি ওয়েটিং রুমেতে হোটেলে। তো এই বাস আসবে, বাসে উঠবো, সব কমপ্লিট। এবার বাসে উঠে তারপরে সেই বিকেল বাড়ি যেতে যেতে। আর ছেলেরা এখানে খেলা করে যাচ্ছে।
বাসে সবাই ঘুমোতে ঘুমোতে আর এই গান শুনতে শুনতে যাচ্ছি, ওখানে গান চালিয়ে রেখেছে। তো এই কপিরাইট নেবে বলে গানটা আর দিইনি, ওটাকে রিমুভ করে দিলাম, সাউন্ডটাকে অফ করে দিলাম। তো এই আড্ডা মারতে মারতেই যাওয়া হচ্ছে, অসুবিধা খুব একটা হয়নি, কেন কমফোর্টেবল ছিল জার্নিটা। তো এই সবাই বসে এখানেতেই, পৌঁছাতে পৌঁছাতে তো সন্ধে হয়ে যাবে, দুপুরে বেরিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে সেই সন্ধে।
আনছু আনছু আনছু, এই যে আনছু, এই যে এই যে এই যে হাওয়া করে হাওয়া, হাওয়া, এই তো হাওয়া, এদিকে এদিকে বলো হাওয়া। বলো রাত হয়ে গেছে, বাড়ি এসে গেছি, বাড়ি এসে গেছি আমরা, কলকাতা ঢুকে গেছি। বলো হাওয়া, বলো দুপুরে বেরিয়েছি, এখন বাড়ি চলে এসেছি, বাড়ির কাছাকাছি এসে গেছি। আবার পৌঁছে গেছি আমাদের কলকাতা। এই যে কলকাতা রাস্তা, ঢুকে গেছি।
হ্যাঁ, তাই তোমাকে নিয়ে যাইনি।